আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে জ্ঞানবাড়ির পক্ষ থেকে। আমরা আজকে একটি গুরুত্বপূর্ণ অঙ্ক দেখব, যেটি হচ্ছে সাতচল্লিশতম বিসিএস, তেতাল্লিশতম বিসিএস এবং উচ্চমান সহকারী এনবিআর দুই হাজার পঁচিশ সহ অনেক চাকরি পরীক্ষা এসেছে এই ধরনের অঙ্ক। এই যে প্রথম যে প্রশ্নটা এক নাম্বার, এটা হচ্ছে সাতচল্লিশতম বিসিএস পরীক্ষা এসেছে। যদি X equal root five plus root three হয় তবে X cube plus eight divided X কিউবের মান কত? আরেকটি অঙ্ক হচ্ছে X equal root four plus root three হয় তবে X cube plus one by X কিউবের মান কত? প্রথমে যদি আমরা এক নম্বর দিয়ে শুরু করি, এক নম্বরের সমাধান দিয়ে শুরু করি, তাহলে এখানে দেওয়া আছে কি এক্স ইকুয়াল কত দেওয়া আছে রুট ফাইভ প্লাস হচ্ছে রুট থ্রি। আমরা এখানে লেফটে যদি দেখি যে এইট ভাগ এক্স কিউব কী লেখা যায় টু বাই এক্স, এর উপর যদি আমরা কিউব দিই তাহলে হচ্ছে কি এইট ভাগ হলো এক্স কিউব আসবে। ওকে, তো এইটাকে আমরা যদি এখন বলি ওয়ান বাই এক্স, ওয়ান ভাগ এক্স করি তাহলে ওয়ান ভাগ root over five plus root three. এটাকে আমরা যদি ইয়ে করি minus root five minus root three দিয়ে উপর এবং নিচে গুণ করি তাহলে হচ্ছে root five minus root three divided ভাগ root five plus root three into root five minus root three. Okay, তো উপরে আমাদের থাকতেছে কি root five minus root three, নিচে আমরা যদি করি এটা আর এটাকে যদি গুণ করি তাহলে root five square minus root three square. তো এটা থাকে আমাদের কত root five minus root three ভাগ টু। লেফটে আমাদের কত আছে ওয়ান বাই এক্স। আমরা যেটাকে আড়াআড়ি গুণ করি, যদি আমরা এটাকে কী করি আড়াআড়ি গুণ করি তাহলে আমাদের আসতেছে কত, যদি আড়াআড়ি গুণ করি তাহলে টু, টুটাকে আমরা এপাশে গুণ করে দেবো, টু ভাই টু ভাগ এক্স ইকুয়াল থাকে কত root five minus root three. Okay, তো এটা হচ্ছে আমাদের কি এক্স এর মান আমরা দেওয়াই ছিল এবং আমরা মানটা বের করলাম কত টু বাই এক্স এর মানটা বের করলাম। এখন আমাদের সূত্র কি আছে যে A cube B cube equal লিখতে পারি আমরা A plus B whole cube minus three A B into হচ্ছে কত এ প্লাস বি। যদি আমরা এই সূত্রটা লিখি তাহলে আমাদের কি দাঁড়াচ্ছে এখানে, এখানে আমাদের দাঁড়াচ্ছে কত, এখানে যদি আমরা এই সূত্রটাকে অ্যাপ্লাই করি তাহলে হচ্ছে কি এক্স কিউব প্লাস এইট ভাগ এক্স কিউব, that means এটা কোনটা আমরা লিখতে পারি X cube plus two by X cube, that means A cube plus B cube. So এই যে A cube plus B cube সূত্র আমরা কি লিখতে পারি, আমরা লিখতে পারি এক্স plus two by x cube minus three into a b এবং হচ্ছে কি x plus two by x. এখন মান বসাবো, মান কত কত দেওয়া হচ্ছে আমাদের মান, মান দেওয়া আছে হচ্ছে এইটা এবং এইটা, এই দুটার কি যোগ, তাহলে root five plus root three plus কত root five minus root three, এটার উপর কিউব মাইনাস হচ্ছে কত থ্রি, এই এক্স আর এক্স কাটে গেলে থাকে টু, এবং এইটাকে আমরা যদি এটাকে যদি আমরা এ করি, এই মানটা হচ্ছে এটা এখানে কত root five plus root three plus হচ্ছে কত root five minus root three, এইটা এখানে থ্রি থ্রি কাটা, এখানে থ্রি থ্রি কাটা থাকে কত root two five cube minus এখানে থাকতেছে থ্রি ইন্টু টু, আর এখানে থাকতেছে কি টু রুট ফাইভ। ওকে, তো এটাকে যদি আমরা কিউব করি, দুইয়ের উপর করলে হচ্ছে এইট, এবং একটা স্কোয়ার থাকলে হচ্ছে ফাইভ থাকে একটা, এবং হচ্ছে রুট ফাইভ মাইনাস তিন দুগুণি ছয়, ছয় দুগুণি বারো রুট ফাইভ, পাঁচ পাঁচটা চল্লিশ root five minus twelve root five. তো এটা যদি আমরা বিয়োগ করে থাকে হচ্ছে টোয়েন্টি এইট রুট ফাইভ। এটা হচ্ছে আমাদের একটা। তো এইরকম করে আমরা প্রশ্ন দুই উত্তর করতে পারি। সো thank you, আসসালামু আলাইকুম।